Math DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিএস স্যার। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত নিয়ে আজকে আলোচনা করব। আজকে নিজে করি 3.4 পৃষ্ঠা নম্বর 41 মানে 41 নিয়ে আলোচনা করব। আর আগের অঙ্কগুলো কিন্তু অলরেডি আলোচনা করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর যদি কেউ দেখে না থাকো ডেসক্রিপশন বক্স লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারবে। আদারওয়াইজ চ্যানেল ভিজিট করে সেখান থেকেও দেখে নিতে পারবে। যদি চ্যানেলে কেউ নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর রোজকার নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটাকে হিট করে রেখো। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের আদার্স সাবজেক্ট যেগুলো আছে বাংলা, ইতিহাস, পরিবেশ, ভূগোল যেগুলো আছে, এর জন্য তোমরা DBS madam ক্লাসটাকে ফলো করবে, যেখানে ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে স্টাডি করায়, যে ক্লাসগুলো অ্যাটেন্ড করলে কিন্তু ফুল মার্কস তোমরা অ্যাচিভ করতে পারবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করি। প্রথম অঙ্কটা কি বলছে তোমার দেখো, ওখানে দ্বিতীয় তোমার কি বলছে, এখানে কি বলছে তোমার দেখো, ক্রমিক সমানুপাতি সংখ্যা তিনটি, এখানে সমানুপাতে প্রকাশ, এখানে ভগ্নাংশের আকারে প্রকাশ, আর সংখ্যা না থাকা, ঠিক আছে, ধনাত্মক পদ তোমার, রাইট। তো ধনাত্মক পদটা আমরা বার করবো। এখানে কি বলছে তোমার দেখো, ক্রমিক সমানুপাতে তিনটি সংখ্যা তিনটি হলো তোমার 5, তারপর কমা দিয়ে 10, কমা দিয়ে একটা স্টার, ঠিক আছে। এখানে সমানুপাতে প্রকাশ করলে কি হয় তোমার, তো 5:10, 5:10 হচ্ছে প্রপোর্শন দিয়ে, তাহলে 10 is to তোমার কি হচ্ছে তোমার 10 is to, এখানে মিডিল সংখ্যাটাকে দুবার নিতে হয়, যদি মিডিল তিনটে সংখ্যা থাকলে মিডিল সংখ্যাটাকে দুবার নিতে হয়, রাইট। তা দুবার নিয়ে নিল, তাহলে আর পরের সংখ্যাটা আমাকে বার করতে হবে। কি করে এটা ভগ্নাংশের আকারে যদি প্রকাশ করি আমরা তাহলে কি হয়, 5/10 লিখবো, আর 10 বাই কি লিখবো, 10 বাই স্টার, যেটা স্টারটা দিয়ে দেবো। এবার কি এটাকে ক্রস মাল্টিপ্লাই করতে হবে। পরের ঘরে আমরা যদি সংখ্যা না থাকা ধনাত্মক সংখ্যা, রাইট, সংখ্যা না থাকা ধনাত্মক সংখ্যাটা বার করতে গেলে এটা ক্রস মাল্টিপ্লাই করতে হবে, রাইট। তাহলে এখানে ক্রস মাল্টিপ্লাই করলে দেখো 5কে স্টার দিয়ে গুণ করলে কত, 5 হয়ে যাচ্ছে, রাইট। আর 10কে গুণ করলে কত হচ্ছে তোমার 10 × 10 হয়ে যাচ্ছে তোমার, রাইট। 5টা কেন নিচে চলে গেল, দেখো 5টা নিচে চলে গেল, 5টা ওপরে আছে, এই নিচের সঙ্গে স্টারের সঙ্গে গুণ করলে তাহলে নিচে চলে, নিচের এই জন্য লেখা হলো। আর এই 10কে 10-এর সঙ্গে গুণ করা হলো, 10টা উপরে চলে গেল, তাহলে 10 × 10, এখানে 5, এখানে কাটলে দেখো তোমার কত হচ্ছে, 10 10 যা কত হচ্ছে তোমার 100, আর 10টা 100 হচ্ছে, 100কে 5 দিয়ে ডিভাইড করলে কত হচ্ছে তোমার 20। বা এইভাবে যদি কাটি আমরা, এইভাবে যদি কেটে নিই আমরা, ধরো এখানে তোমার 10 আছে, এখানে 5 আছে, 5কে আমরা যদি কাটি তো 5 2 যা 10, 2 হলো, আর 10 2 যা কত হচ্ছে, 10 2 যা হচ্ছে 20, 20 কত হচ্ছে অ্যান্সার 20 হলো, ঠিক আছে, বোঝা গেল। একটু স্ক্রিনটাকে বড় করে দিই তাহলে সুবিধা হবে তোমাদের, রাইট, ওকে। পরের অঙ্কটা দেখো, এটা করেই দিয়েছে, পরেরটাও করে দিয়েছে। দেখো 4, তোমার এখানে স্টার দিয়েছে একটা, তো 4.5 দিয়েছে তোমার। এখানে মাঝখানের সংখ্যাটা দুবার নিতে হবে, তাহলে 8 is to তোমার স্টার, আর স্টার is to 4.5। এখানে কি করবো, ভগ্নাংশে প্রকাশ করলে এটা কি হবে তোমার, ওপরে 8 চলে যাবে, নিচে স্টার চলে আসবে, এটা ওপরে নিচে স্টার থাকবে, নিচে 4.5 আসবে তোমার। এবার এটাকে ক্রস মাল্টিপ্লাই করবো, তো ক্রস মাল্টিপ্লাই করলে স্টারে স্টারে গায়েব হয়ে গেল, চলে গেল, তাহলে 8 আর 4 তোমার কি হচ্ছে তোমার 8 আর 4 হয়ে গেল, তাহলে 8 আর 8 ইন্টু তোমার 4.5 হলো। এবার এটাকে কী করতে হবে, আমাকে বর্গে আনতে হবে, রাইট। তাহলে কী করতে হবে, এটাকে আমরা বর্গ রুটে নিয়ে আসলাম, ঠিক আছে। রুটে এনে কি আছে তোমার, রুটে এনে এখানে তোমার ইন্টু ইকুয়াল টু, তাহলে কত, এটা গুণ করলে কত হচ্ছে তখন তো 4 এটা 32 আর 5 দিয়ে তোমার 36, আলাদা রাফে যদি গুণ করো তাহলে কত হবে 36ই আসবে তোমার, রাইট। 4.5কে যদি 8 দিয়ে গুণ করি, 4.5কে আমরা 4.5কে যদি 8 দিয়ে আমরা মাল্টিপ্লাই করি, তাহলে তো 5 8 40-এর 0, হাতে আমার 4, 4 কত, 4 8 হচ্ছে 32, আর 4 32 33 34 35 36, 36, আর এখানে তোমার পয়েন্টটা আছে, পয়েন্ট এখানে বসে গেল, সময় চলে গেল, তাহলে 36 থাকলো, তাহলে রুট 36 হলো তোমার, রাইট? রুট 36 সমান সমান কত হচ্ছে 6 6 36, তাহলে 6 হবে তোমার অ্যান্সার কত হচ্ছে তোমার 6। বোঝা গেল? চলো পরের অঙ্কে আসবো, নেক্সট অঙ্কটা দেখে নিচ্ছি আমরা। ঠিক আছে, হলো। আচ্ছা, তোমাদের মনে কনফিউশন থাকতে পারে এটা রুট কেন হয়ে গেল, এখানে তো রুট হয়নি, এখানে মাল্টিপ্লাই হয়েছিল। দেখো রুট এই জন্যই হয়ে গেল, এটা নিচে চলে এসেছে। দেখো এই সংখ্যাটা কী হচ্ছে তোমার, এখানে ক্রস মাল্টিপ্লাই হলো 8-এর সঙ্গে 4.5, তা নিচের দিকে থাকছে, ওপরে কি থেকে যাচ্ছে, ওপরে স্টার থেকে যাচ্ছে তোমার, রাইট? এখানে যখনই তোমার কি হয় এটা নিচের দিকে চলে আসে তখন এটা রুট হয়ে যায় কিন্তু তোমার, রাইট? যদি একটা ঘরই থাকে তোমার, অপর দুটো না থাকলে এটা কিন্তু রুট হয়ে যাবে। আবার এখানে স্টারটা কিন্তু উল্টো দিকে থাকলে তা কিন্তু রুট হতো না কিন্তু তোমার, রাইট? এক দুটো সলভ করলে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাবে। চলো পরেরটা দেখো কি বলছে তোমার, দেখো স্টার তোমার কমা দিয়ে 8 আছে, কমা তোমার 16 আছে। তাই যদি আমরা সমানুপাতে প্রকাশ করি তাহলে কি হবে তোমার, প্রথমে দেবো আমরা স্টারটাকে দেবো, এবার স্টারটাকে দিলাম, স্টারটাকে একটা গোলের মতোই করে দিলাম তোমার, রাইট? তাহলে এটা কী লিখবো আমরা, is to কী লিখবো আমরা 8 লিখবো, তারপর প্রপোর্শন দিয়ে এখানে আমরা লিখবো 8:16 লিখবো, তাহলে 8:16 লিখবো। বোঝা গেল? মিডিলের সংখ্যাটা দুবার রিপিটেড হয় তোমার, ওকে? তাহলে এটা কি আছে তোমার দেখো, এটা যদি আমরা ভগ্নাংশের আকারে লিখি তাহলে 0 স্টার বাই 8 ইকুয়াল টু তোমার 8/16। এখানে কি হচ্ছে ক্রস মাল্টিপ্লাই করলে কত হচ্ছে তোমার দেখো 16 নিচে চলে যাচ্ছে, 8 8 16, 8 8 8 8 ইন্টু 8 হচ্ছে তোমার, তা 8 8 64, ঠিক আছে। আর যদি ভাগ করি তোমার দেখো 8কে যদি আমরা ভাগ করি 8 দুগুণ 16 2 দিয়ে, ঠিক আছে, আর 2কে যদি আমরা আবার কাটি 8 4 দুগুণ 8 তোমার কত হচ্ছে 4 4, এখানে কত অ্যান্সার হচ্ছে তোমার 4, ঠিক আছে। চলো পরেরটা করে নেবো আমরা, পরেরটা এখানে করে নিই। তাহলে 25 স্টার আর 81 আছে, তাহলে কী লিখবো আমরা এখানে 25, এখানে is to কী লিখবো আমরা স্টারটা লিখবো আমরা, স্টারটাকে একটা ছোটো ছোটো গিজি গিজি করে দিচ্ছি স্টার, ওকে। তারপর কি লিখবো আমরা, এটা প্রপোর্শন দেবো আমরা, তারপর আবার স্টার দেবো আমরা, তারপর লিখবো তোমার 81, ঠিক আছে। ভগ্নাংশ যদি প্রকাশ করি তাহলে কি 25 বাই স্টার হবে, তাহলে 25 বাই নিচে স্টার হচ্ছে তোমার, ঠিক আছে। প্রপোর্শন তোমার ইকুয়াল প্রপোর্শন, এটা ইকুয়াল টু হবে, ইকুয়াল টু তোমার কি লিখবো আমরা উপরে স্টার দেবো, উপরে হচ্ছে স্টারটা হলো, আর নিচে কত হবে, নিচে হবে তোমার 81 হবে, ঠিক আছে। এবার ক্রস মাল্টিপ্লাই হবে, ক্রস মাল্টিপ্লাই এখানে যেটা আছে তোমার 25 ইন্টু তোমার 81, 25 81, তাহলে এই দিকে একটু ক্রস মাল্টিপ্লাই করলে নিচে চলে যায়, নিচে চলে গেলে কি হবে তোমার এটা রুট হয়ে যাবে কিন্তু তোমার, রাইট? যেটা আগের অঙ্কে বলেছিলাম, এখানে তোমার দেখো এখানে রুট হয়ে যাবে তোমার রুট, কেন ওপরে তো স্টার স্টার থেকে যাচ্ছে, এখানে 25 ইন্টু 81, তাহলে 25 ইন্টু কত হচ্ছে তোমার 81 রুট হচ্ছে, সমান সমান কত লিখবো আমরা দেখো 25 যদি আমরা করি 5 5 25, আর 81 হচ্ছে 9 9 হচ্ছে তোমার 81, ঠিক আছে। তাহলে রুটকে আমরা যদি করি তাহলে কীভাবে এটা রুটটা এখানে সলভ করে নিই, তাহলে রুট 25 into 81 equal to কী লিখতে পারি? রুট আমরা কী লিখতে পারি? 25 পয়েন্ট কি 5, 5 ইন্টু 5, আর ইন্টু কী করতে পারি আমরা এখানে 81 মানে 9 ইন্টু 9, ঠিক আছে। সমান সমান এখানে দুটো 5 আছে, দুটো 5-এর থেকে রুট তুলতে গেলে একটা 5 নিয়ে নেবো। এখানে দুটো 9 আছে, দুটো 9 থেকে একটা রুট তুলতে গেলে রুটতে গেলে রুটে তোমার কি একটা 9 নিয়ে নেবো। দেখ 5 নং কত হচ্ছে তোমার 45, 45। আবার এটাও করতে পারি, 25কে 81 দিয়ে আমরা মাল্টিপ্লাই করতে পারি, মাল্টিপ্লাই করে যেটা হবে সেটাকে আমরা কি ভগ্নাংশ বা একই দাঁড়াবে, এটা হলো শর্টকাট প্রসেস, সুবিধা হবে তোমাদের, রাইট? তো কত পেলাম আমরা? পেলাম ইকুয়াল টু পেলাম 45। এখানে কত পাবো আমরা? ইকুয়াল টু 45 পাবো, ঠিক আছে। চলো পরের অঙ্কটা দেখে নেবো আমরা, 2/3 4/9, ঠিক আছে। তাহলে কী লিখবো আমরা ভগ্নাংশে প্রকাশ করলে 2/3 is to এটা 4/9 লিখবো, 4/9, ঠিক আছে। এটা প্রপোর্শন দিল, এটা কত তোমার কি আছে স্টার দেওয়া আছে, তাহলে 4/9 লিখবো, তাহলে 4/9 মাঝখানের সংখ্যাটা রিপিট হয়, is to তোমার কত হচ্ছে তোমার is to, এটা স্টার হলো তোমার, ঠিক আছে। স্টারটাকে বার করতে হবে আমাদের। এটা যদি আমরা কি করি, আমরা ভগ্নাংশের আকারে যদি আমরা লিখি তাহলে কি হচ্ছে, কীভাবে লিখবো আমরা ভগ্নাংশের আকারে, তাহলে কীভাবে লিখবো? তা 2/3, 2/3 যেটা আছে 2/3 লিখবো, 2/3 জায়গাটা কম হয়ে যাবে তোমার। আচ্ছা এখানে তোমার 4/9, তো 4/9টা নিচে আসবে, তাহলে 4/9, 4/9 এটা ইকুয়াল টু লিখবো আমরা, এখানে ওপরে কি আছে 4/9 আছে, তো 4/9 লিখবো, আর নিচে কি আছে তোমার স্টার আছে তোমার, ঠিক আছে। যদি আমরা কি করি, আমরা ক্রস মাল্টিপ্লাই করবো, ক্রস মাল্টিপ্লাই করলে কত হচ্ছে তোমার দেখো, এই যে 4/9 4/9 এটা কি ওপরে চলে যাবে আর 2/3টা নিচে চলে আসবে, তাহলে 4/9 ইন্টু 4/9, ঠিক আছে। ক্রস মাল্টিপ্লাই করলাম, আর 2/3টা এখানে স্টার আছে গুণ করে নিচে চলে আসবে, তাহলে এখানে নিচে চলে আসবে তোমার 2/3, 2/3। তো খাতায় আমরা সলভ করে নিচ্ছি, তাহলে কীভাবে দাঁড়ালো, তাহলে এটা দাঁড়ালো তোমার 4/9 ইন্টু 4/9, এটা নিচে আসছে তোমার কত 2/3, তাই তো? হ্যাঁ 2/3, 2/3, ঠিক আছে। এটা কি করবো, 2/3 ডিভাইড আছে, তাহলে এটাকে আমরা সংখ্যায় নিয়ে আসলে আমরা কি করবো, এখানে আমরা সমান সমান ইকুয়াল টু লিখতে পারি, তাহলে 4/9 ইন্টু 4/9, এটা ডিভাইড আছে, তো ডিভাইডটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে উল্টে যাবে সংখ্যাটা, ইন্টু কী করবো আমরা উল্টে দেবো সংখ্যাটাকে, তাহলে 2/3টা উপরে চলে যাবে আর 2টা নিচে চলে আসবে, সবাই জানো এটা, ঠিক আছে। এবার যদি কাটাকাটি করি তোমার দেখো তাহলে কত হচ্ছে, এখানে কাটলে তোমার কত হচ্ছে 3 তিরিক্ষা 9, এখানে 4কে যদি আমরা কাটি তাহলে 4কে আমরা কাটলে 2 দুগুণ 4, 2 দিয়ে কাটতে পারছি আমরা। এবার দেখো এখানে তোমার থেকে যাচ্ছে তোমার 2 আর 4 থেকে যাচ্ছে, উপরে থেকে যাচ্ছে 4 দুগুণ কত 8, আর নিচে থেকে যাচ্ছে কত? 3 নং 27, 3 নং 27, ঠিক আছে। এখানে আর কিছু কাটা যাচ্ছে, তাহলে 8/27। তাহলে কি সমান সমান কী পাবো আমরা? সমান সমান পাবো 8/27, ঠিক আছে, হয়ে গেল। নেক্সট পরের অঙ্কটা আসছি, পরের অঙ্ক কি বলছে দেখে নেবো। বলছে 2/7 স্টার 32/63। তো জায়গাটা কম হবে এখানে, আচ্ছা এখানে এটা লিখে দিই তোমার 2/7, তাহলে লিখবো 2/7 is to কত, এখানে স্টার লিখবো 2/7 টু স্টার লিখবো, এটা প্রপোর্শন দিলাম, তো প্রথমে স্টার লিখবো, তারপর লিখবো 32/63, 32/63, ঠিক আছে। এটা যদি আমরা কি লিখি, আমরা ভগ্নাংশে লিখি, তো ভগ্নাংশে লিখলে কি দাঁড়াবে? তো 2/7 উপরে থাকবে, 2 বাই, এখানে তোমার জায়গাটা কম হয়ে গেছে, 2/7 উপরে থাকবে, নিচে কি আসবে? আচ্ছা খাতায় করে নিচ্ছি এটা, ঠিক আছে। তাহলে 2/7 is to 2/7 is to star আছে তোমার, ঠিক আছে, 2/7 is to star আছে, প্রপোর্শন এটা স্টার is to কত আছে 32/63, 32/63, ঠিক আছে। এবার কি আমরা ভগ্নাংশ সমাসে লিখবো, তো 22/7, ঠিক আছে, 2/7 এটা নিচে দিলাম আমরা, স্টারটা নিচে আসবে, স্টারটা নিচে এলো, ইকুয়াল টু এর উপর লিখবো আমরা স্টার, আর এখানে লিখবো 32/63, ঠিক আছে। সমান সমান কী হবে দেখো, পরের ঘরে কি লিখবো আমরা, পরের ঘরে যেটা আছে তোমার সমান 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 লিখবো, এটা হচ্ছে তোমার সমানুপাতে লিখলাম আমরা। এবার ভগ্নাংশের আকারে যদি আমরা লিখি, ভগ্নাংশ আকারে আমরা লিখে নিলাম এটা, ঠিক আছে, ভগ্নাংশ আকারে লিখে নিয়ে এবার দেখো তোমার কীভাবে করবো আমরা, এর দুটোকে আমরা কি মাল্টিপ্লাই করবো পরের ঘরে, দুটো মাল্টিপ্লাই করলে তোমার স্টার হয়ে যাচ্ছে, এটা চলে যাচ্ছে তোমার এখানে নিচে চলে আসছে, তাহলে 2/7 2/7 ইন্টু কত হচ্ছে তোমার, ইন্টু 32/63, টোটালটা কিন্তু একটা রুটের মধ্যে চলে আসবে, রাইট? কেন এটা নিচের পার্ট দেখো নিচে চলে আসছে, রুটে রুটে চলে আসে, এটা গুণ করলে কত হচ্ছে তোমার স্টার স্টার গুণ করলে স্টার হয়ে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে, আর 2/7 ইন্টু 3 32/63, তাহলে এটা নিচে চলে যাচ্ছে, স্টার তোমার রুট হয়ে যাচ্ছে তোমার, ঠিক আছে, ঠিক আছে। এবার কি করবো, এটা কীভাবে সলভ করবো দেখো, এটা আমরা রুটই রাখলাম, এখানে আমরা ভেঙে নিই জিনিসগুলোকে, তো ভেঙে নিই, তাহলে 2 মানে 2, এখানে তোমার 32 আর 32 আছে তোমার, 32কে আমি আমরা ভাগি তাহলে কত হচ্ছে তোমার দেখো, তাহলে তো তোমার 8 32 হচ্ছে, এখানে গুণ যদি করি আমরা, গুণ করলে হচ্ছে 4 64, তাহলে 8 8 64, 32 মানে 8 8 64 হয়ে যায়, তাহলে এখানে তোমার 32 দুগুণ কত হচ্ছে তোমার 64, 64, ঠিক আছে। আর এখানে 7 63কে যদি আমরা ভাঙি তাহলে 7 9 কত হচ্ছে, 63কে ভাঙলে 7 9 63, ঠিক আছে। তাহলে 7 ইন্টু 9, এটা গুণ যদি করি আমরা এভাবে আমরা করতে পারি 7 ইন্টু 9, তাহলে এখানে 7 ইন্টু 7 ইন্টু 3 ইন্টু 3, কেন হলো দেখো 7 7ই রইল, ঠিক আছে। 63কে ভাঙলে 7 নং 63, তাহলে 7 নং 63, 7 নং 7 গুণ 3 গুণ 3, তাহলে 3 তিরিক্ষা 9, 7 নং 63 হয়ে গেল, ঠিক আছে। তেমনি এরকম 64 আছে, পরের দানে আমরা কী করবো 64টাকে ভেঙে নিই। 64 ইকুয়াল টু কত হচ্ছে 8 গুণ 8, 8 গুণ 8, তাহলে 64। আর নিচে কত হচ্ছে তোমার 7 গুণ 7, তাহলে 7 গুণ 7 গুণ 3 গুণ 3। এটাকে জাস্ট আমি দুবার লিখলাম যেন ইজিলি ভাঙার জন্য লিখলাম, নাহলে 2 2 করে ভাঙলে অনেক জিনিসটা বড় হয়ে যাবে, ঠিক আছে। এবার রুট থেকে তোমার বেরোতে গেলে কি করতে হয়, দুটো 8 আছে মানে একটা 8 নিয়ে নেবো আমরা, একটা 8 নিয়ে নেবো, রাইট। আর 7 আছে, দুটো 7 আছে, দুটো 7 থেকে একটা 7 নেবো, দুটো 3 আছে, তিনের থেকে আমরা একটা 3কে নেবো আমরা, ঠিক আছে। রুটটা উঠে গেল, ঠিক আছে। সমান সমান কত লিখলাম আমরা দেখো 8 8ই হলো, 3 7 কত হচ্ছে 21, তাহলে 8/21 হচ্ছে তোমার, ওকে। এখানে কত লিখবো আমরা 8/21, কত লিখবো 8/21, ঠিক আছে। ওকে, ভালো করে দেখে নাও ক্যালকুলেশনটা, দেখে নাও ভালো করে, ঠিক আছে। ওকে, রুট থেকে বার করতে গেলে ডবল ডবল থাকলে একটা নিয়ে বার করে নেওয়া যায় তোমার, হয়ে গেল। তাহলে কত হচ্ছে 8/21। ওকে, চলো পরেরটা দেখে নেবো আমরা। নেক্সট কি আছে, 9, এখানে 12 আছে, স্টার আছে, তাহলে কি লিখবো আমরা, তাহলে 9 is to 12, তারপরে কি লিখবো আমরা 12 is to star. তাহলে যদি ভগ্নাংশের আকারে লিখি তাহলে কি 9/12 লিখবো, 9/12 লিখবো, ঠিক আছে। ইকুয়াল টু কি লিখবো আমরা, ইকুয়াল টু লিখবো এটা 12 বাই স্টার লিখবো আমরা, ঠিক আছে। এখানে কি আছে লিখবো, কিভাবে লিখবো, তাহলে 9 মাল্টিপ্লাই করে তো নিচে হচ্ছে 9 চলে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে তোমার 12 থেকে 12 12 চলে যাচ্ছে, ওপরে চলে যাচ্ছে 12 গুণ 12, তাহলে কত হচ্ছে তোমার 12 গুণ 12 144, আর 9 কাটলে তো কত হচ্ছে আমাদের, তাহলে যদি কাটি তাহলে দেখো তোমার 3 দিয়ে কাটা যাচ্ছে, তোমার 3 দিয়ে কাটলে 3 4 হচ্ছে এটা 12 হচ্ছে, আর এখানে 3 তিরিককে 9 হচ্ছে। আবার এখানে 3কে আবার 12 দিয়ে কাটা যাচ্ছে, তোমার দেখো 3 4 12, সমস্যা কত হচ্ছে 4 4 কত হচ্ছে ইকুয়াল টু অ্যান্সার হচ্ছে কত 16, 16 হলো তোমার অ্যান্সার, ঠিক আছে। ওকে, চলো পরেরটা দেখে নেবো আমরা 1.5 স্টার, আর কত হচ্ছে তোমার, তারপর 13.5 আছে। এটা খাতায় করে, জায়গাটা অনেক কম আছে আমাদের, ঠিক আছে, খাতায় আমরা সলভটা করে নিই। হ্যাঁ, তাহলে কি 1.5, 1.5, তারপর কত হচ্ছে কমা দিয়ে স্টার্ট আছে, ঠিক আছে। তারপর কমা দিয়ে কত আছে তোমার 13.5 আছে। তো কীভাবে করবো আমরা, প্রথমে আমরা কি করবো এটা is to নিয়ে চলে আসবো, তাহলে 1.5 1.5 is to স্টারটা লিখবো আমরা, তারপর কি আছে তোমার, ওকে প্রপোর্শন দিলাম আমরা, তারপর স্টার তারপর কি 13.5 is to 13.5 হবে তোমার। এই যে ভগ্নাংশের আকারে লিখি, তাহলে ভগ্নাংশের আকারে লিখলে কীভাবে লিখবো এখানে, তাহলে 1.5 নিচে হচ্ছে স্টার চলে এলো, ইকুয়াল টু কি আছে তোমার ওপরে স্টার চলে এলো, ঠিক আছে, নিচে কত হচ্ছে তোমার 13 এটা 0.5 থাকবে তোমার। ওকে, এবার কি করবো, ক্রস মাল্টিপ্লাই করবো। ক্রস মাল্টিপ্লাই দুটো উপরে চলে যাচ্ছে, নিচে চলে আসছে, তাহলে কি লিখবো, সমান সমান কি হয়ে যাবে, এটা রুটে চলে আসবে কিন্তু তোমার কি আছে, রাইট। তা রুটে চলে এলো, রুটে চলে এলো তোমার 1.5 ইন্টু তোমার কত 13.5, 13.5 রুটে দাঁড়িয়ে গেল তোমার। এবার কি করবো, এটা কীভাবে আমরা সলভ করবো, চলো আমরা দেখে নিই কীভাবে সলভ করবো এটাকে, ঠিক আছে। তাহলে এটা সমান সমান কী লিখবো আমরা, রুট, এটা ভাঙতে গেলে কি করতে হচ্ছে 15 আর 13.5 দুটোকে আমরা গুণ করে দেবো, রাইট। তাহলে 13.5 13.5 আর কত হচ্ছে 1.5 1.5। তাই 5 5 25-এর 5 হাতে আমার 2, 3 5 15 আর 2 17 7 হাতে আমার 1, 5 অক্ষে 5 আর 1 6, ঠিক আছে। 5 5 25-এর 5 হাতে আমার 2, 3 5 15 আর 2 17 7 হাতে আমার 1, 5 অক্ষে 5 আর 1 6, 675 গুণ 5 অক্ষে হচ্ছে তোমার 5, 3 অক্ষে 3 আর 1 অক্ষে হচ্ছে 1, যোগ করলে হচ্ছে 5 5 7 5 12 2 হাতে আমার 1, 6 1 7 আর 3 10 0 হাতে আমার 1, 1 আর 1 2। কটা ঘর পরে দশমিক আছে, একটা দুটো ঘর আছে, তা দুটো ঘর আগে দশমিক দেবো, তো 20.25। তা 20.25কে যদি আমরা করি তাহলে এখানে সমান সমান কিলো 20.25, 20.25, ঠিক আছে। সমান সমান এটাকে যদি আমরা করি, আমরা যদি আমরা রুটের সাহায্যে আমরা করতে চাই, আমরা ভাগ পদ্ধতির সাহায্যে করে নিতে পারি আমরা। তা রুট থেকে সংখ্যা বার করা তো সহজ পদ্ধতি হচ্ছে ভাগ পদ্ধতি। ভাগ পদ্ধতি আমরা অ্যাপ্লাই করি 20.25কে যদি আমরা ভাগ পদ্ধতির সাহায্যে করি, দুটো দুটো ঘর আমরা করে নিচ্ছি, তাহলে তোমার 20 মানে 4 4 16, 4 4 হচ্ছে তোমার 16, ঠিক আছে। বিয়োগ করলে কত হচ্ছে 4 হচ্ছে বিয়োগ। এবার তোমার পয়েন্ট, এখানে পয়েন্ট বসিয়ে দিলাম 25, মানে দুটো ঘর একবার নেমে যাবে, 25 নেমে যাবে তোমার, রাইট। এখানে 4-এর ডবল কত হচ্ছে, 4-এর ডবল হচ্ছে 4 4 16 হচ্ছে তোমার 16, এখানে কত 16 দেবো আমরা 16, ঠিক আছে। আর 16 হলে তোমার এখানে আমরা যদি কত দিয়ে 16, 4 দিয়ে যদি গুণ করি, 4 4 4 16 হবে না তোমার, 5 5 দিয়ে যদি করি তোমার 5 দিয়ে করলে 5 5 25, 3 এটা হচ্ছে না তোমার 425। তাহলে কত দিয়ে করবো আমরা, সরি এখানে ডবল হয়, 4-এর ডবল হচ্ছে 8 তোমার, এখানে 8 হবে তোমার 8, ঠিক আছে। 4-এর ডবল 4 দুগুণ 8, 8 8 হলো। এবার কত দিয়ে করতে পারি, এখানে 5 আছে নিচে, তাহলে 5 5 পঁচিশ, 5 দিয়ে করলে হয়ে যায়, ইঞ্চ হয়ে যাবে, 5 দিয়ে হয়ে যাবে তোমার, রাইট। তো 5 দিয়ে করবো, এখানে 5 দিয়ে করলে 5 5 25-এর 5, হাতে আমার 2, ঠিক আছে, 5 4 40 আর 2 42 হয়ে যাচ্ছে, মিলে গেল। তো 4.5 সমান সমান কি লিখবো আমরা 4.5, ওকে, ঠিক আছে। এই রুট বার করতে গেলে সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে তোমার ভাগ পদ্ধতির সাহায্যে তোমার, রাইট। তাহলে কত পেলাম আমরা এখানে সমান সমান কত পেলাম, 4.5 পেলাম। তাহলে 4.5, সংখ্যাগুলো আর এখানে লিখলাম না, ঠিক আছে, এখানে লিখেও দিতে পারো তোমরা 1.5 is to N star, তারপর প্রপোর্শন দিলাম, তারপর স্টার হচ্ছে তোমার 13.5, 13.5। আর এটি আমরা ভগ্নাংশে যদি লিখি তাহলে কি লিখবো আমরা 1.5, আর নিচে হচ্ছে কত হচ্ছে স্টার হবে, is to তোমার সমান সমান কত হচ্ছে, ওপরে স্টার হবে তোমার আর নিচে হবে তোমার 13.5, 13.5, ঠিক আছে। আর লিখলাম না, এখানে একটু জায়গা ছোট আছে, ক্যালকুলেশন এখানে দেখিয়ে দিলাম, এবার লিখে দিলেই হয়ে যাবে। ওকে, তা আমরা আজকে নিজে করি আমরা এই ছকটাকে কমপ্লিট করে ফেললাম। আজকের জন্য এ পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের জন্য এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, পরের আরও কোনো অঙ্কগুলো আলোচনা করবো। আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খুব ভালো থেকো।